ওমানের সোহার এবং নিকটবর্তী এলাকার প্রবাসীদের জন্য 30 ও 31 মে বাংলাদেশ স্কুল সোহারের বিশেষ কনসুলার সেবা ক্যাম্প করতে যাচ্ছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। সেখানে দূতাবাসের পক্ষ থেকে পাসপোর্ট, জন্ম নিবন্ধন ও অন্যান্য কনসুলার সেবা প্রদান করা হবে। 2 দিনব্যাপী এই সেবা কার্যক্রমের আওতায় শুক্র এবং শনিবার উভয় দিন সকাল 8:30 থেকে বিকেল 5টা পর্যন্ত সেবা প্রদান করা হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী এ সময় ই পাসপোর্টের জন্য আবেদন গ্রহণ, প্রস্তুতকৃত পাসপোর্ট বিতরণ, জন্ম নিবন্ধন ও সংশোধনের আবেদন, প্রত্যাবাসনের সনদ ও অনাপত্তিপত্র সহ অন্যান্য কনসুলার সেবা প্রদান করা হবে। সেবা গ্রহণের ক্ষেত্রে প্রবাসীদের নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে সেবা গ্রহণ করতে হবে। যাদের 31 মে পর্যন্ত ই পাসপোর্ট এনরোলমেন্টের অ্যাপয়েন্টমেন্ট আছে তারা 1 নম্বর লাইনে দাঁড়াবেন। যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা 2 নম্বর লাইনে এবং ই পাসপোর্ট ছাড়া অন্য সকল সেবাগ্রহীতারা 3 নম্বর লাইনে দাঁড়িয়ে সেবা নিতে পারবেন। দূতাবাস জানিয়েছে, শুক্রবার সকাল 8টায় এই লাইন অনুযায়ী প্রবাসীদেরকে সিরিয়াল নম্বর দেওয়া হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।